যেটা জরুরি সেটা নিব। এই বাবা দেখছে শুকতে চাও যে টেহা সব ঠিক আছে কিনা।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে।
বাসনা সাবান, হ্যাঁ, আর কিছু লাগে?
শ্যাম্পু দেওয়া লাগে না।
ও হয়ে যায় শ্যাম্পুর টাকা, ভুলে গেছি জরিমানা শ্যাম্পুর টাকা।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ।
তো আজ 23তম রোজা, 11টি পরিবারের জন্য খাবার নিয়ে যাচ্ছি। পংরুহা একটি আদর্শ গ্রাম আছে, মনে আছে তো? যে আদর্শ গ্রামে 11টি পরিবার থাকে। পানির ব্যবস্থা ছিল না, চাপকল ছিল না। ওখানে প্রত্যেকটি পরিবারে একটি করে চাপকল বসিয়ে দিয়েছি এর আগে, এবং ওদের জন্য একটা নামাজের ঘর অর্থাৎ মসজিদ বানিয়ে দিয়েছিলাম। সেইখানে যাচ্ছি। ওইখানে গিয়ে প্রত্যেকটি বাড়িতেই একটি করে খাবারের প্যাকেট দিয়ে আসবো ইনশাল্লাহ। চমৎকার দৃশ্য দেখতে দেখতে চলুন।
আমার জান, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে। এ নবী তবু কাছে পাইবে সে পান, এ নবী তবু কাছে পাইবে সে পান।
আচ্ছা, এখান থেকে ভ্যান যাবে? হ্যাঁ,
আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।
যায় না কেমন করে দেখি।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি।
দর্শক দেখুন, এই যে মসজিদ, এই যে মসজিদ। এর আগে এই মসজিদটা আপনাদের সহায়তায় দিয়ে গিয়েছিলাম। মাশাআল্লাহ, মসজিদটা এখনো সুন্দর আছে, অক্ষত আছে, নষ্ট করে ফেলেনি। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে মসজিদের জন্য চাপকল। কি সুন্দর পানি বেরোচ্ছে না? আচ্ছা, হ্যাঁ, চমৎকার পানি, মাশাআল্লাহ। আর প্রত্যেকটি আঙিনাতেই একটা করে চাপকল দেওয়া আছে, ওই দেখুন।
আকাশ হতে চাঁদ নেমেছে মা।
আচ্ছা, এই ঘরে যে থাকে তার নাম কি? লিপি শাহাদত। হ্যাঁ রাখো।
ঈদের বাজার আছে, এই যে সব কিছু আছে, একেবারে রোজার মধ্যে যে ছোলা খাবে সেটাও আছে, বিভিন্ন ডাল আছে, আর ঈদের বাজার আছে, আর পুরো অবস্থা চাল। আর এই যে এটা কি ছেলে এলো, এটা রাখো, আর যেটা জরুরি সেটা নিবে।
ছেলে
এই বাবা দেখছে শুকতে চাও যে টেহা সব ঠিক আছে কিনা, নকল না আসলে এই নষ্ট করে ফেলা দেবি। আচ্ছা যেটা দরকার এটা কিনে দিও, হ্যাঁ বস্তা রাখো। হ্যাঁ বাস।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে,
আর এই যে বাজার, ঠিক আছে, ঈদ বাজার। এই টাকাটা প্রয়োজনে যদি কিছু কেনা লাগে কিনবো, ঠিক আছে, বাজার ঘাট তো আর করা লাগবে না। আর এইটা তোমার লুঙ্গি দরকার হলে কিনবা, বা পাঞ্জাবি দরকার হলে কিনবা, দা দর ভোর কিছু লাগলে কিনবা, ঠিক আছে।
বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের
তাহলে এখানে তো চালের বস্তা হলো, হ্যাঁ, আমার কি জানি কয় বাজার ঘাট সবই হলো।
চোখের
আর এই যে 1000 টাকা আছে আপনার আর আপনার গিন্নির,
নিভৃতে ঝরবে
দুজনে আপনার একটা লুঙ্গি হোক পাঞ্জাবি হোক আর গিন্নির শাড়ি হোক, এই টাকা দিয়ে ম্যানেজ করেন। আর এগুলো যারা দিছে তাদের জন্য দোয়া করেন।
পবিত্র আলোতে ভরবে
নাকো চালের বস্তা, হ্যাঁ যাও তুমি। আর এই যে ঈদ বাজার, হ্যাঁ এর মধ্যে সব কিছু আছে, সব কিছু আছে। আর এই যে নগদ 1000 টাকা, যেটা জরুরি সেটা কিনবেন। তাহলে এবার ঈদ ভালো যাবে। আচ্ছা, এগুলো যারা দিছে আমার মাধ্যমে তাদের জন্য দোয়া করেন।
উপকারী
মশলাপাতি সব আছে, এই যে সেউ আছে, তেলও আছে, এই যে লাচ্ছা আছে, বিভিন্ন প্রকার ডাল আছে, এই যে সাবান আছে, চিনি আছে, সবই আছে। হ্যাঁ আচ্ছা, এরপরে যে নগদ 1 টাকা, যদি আপনার জরুরি কিছু লাগে এটা কিনবেন। তাহলে এবার ঈদ মজা মজা যাবে না? আচ্ছা, এখানে কিচ্ছু কিনতে হবে না।
ইনসাফ আদলের সজীব ধারা।
আচ্ছা, চালের বস্তা আনো। আচ্ছা, কি নাম যেন আপনাদের?
রাজ্জাক, আব্দুল রাজ্জাক।
রাজ্জাক। ভিতরে না একের কোয়ার্টারের মতো রুম কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা রুম, দুইটা রুম, খুব সুন্দর।
জি।
আমি একটু দেখি ঘরটা।
হ্যাঁ দেখেন,
যান যান
হ্যাঁ,
দেখেন।
দেখেন।
সুনিমুনি কোয়ার্টার, সুনিমুনি কোয়ার্টার। হ্যাঁ বাহ, এই একটা রুম,
আর এই পাশে একটা।
এই একটা রুম।
সেমাই, লাচ্চা, ডাউল, ছোলা, মাসকালাই,
হুম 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 হুম, মসুর ডাল।
চিনি, লবণ, মুড়ি,
পেঁয়াজ,
হুম
আলু, সর্বশেষ বাসনা সাবান।
হুম বাসনা সাবান, হ্যাঁ, আর কিছু লাগে?
শ্যাম্পু দেওয়া লাগে না।
ও হয়ে যেতে শ্যাম্পুর টাকা ভুলে গেছি, জরিমানা শ্যাম্পুর টাকা।
এই যে।
চালু এক বস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাহলে যারা এগুলো দিছে এটা মনে থেকে দোয়া করে দিন, তারা যেন বেশি বেশি করে দিয়ে পরে তারা দিলে আমি এনে দেবো,
ইনশাল্লাহ।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? আচ্ছা, সব কিছু হয়েছে, সব বস্তাই একটাই।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে,
এই যে চালের বস্তা আর এই যে ঈদের বাজার, এর মধ্যে সব কিছু আছে। হ্যাঁ, একেবারে লাচ্ছা, সিমাই, তেল, জল সব কিছু আছে। আরও নগদ 1000 টাকা আপনাদের প্রয়োজনীয় যেটা সেটা কিনবেন। হ্যাঁ ঠিক আছে বাবা, ঈদ ভালো যাবে না এবার?
বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার।
আচ্ছা ঠিক আছে।
ব্যথিত মানুষের চোখের পানি
আপনার নাম জানি কি?
মুঞ্জি।
মুঞ্জি।
নিভৃতে ঝরবে না,
এই যে এখানে বাজার আছে, চাল আছে, আর এই টাকা 1000 দিয়ে প্রয়োজনীয় যেটা জরুরি সেটা কিনবেন, ঠিক আছে? তাহলে এগুলো যারা দেয় তাদের জন্য একটু দোয়া করেন।
পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ,
রাখো, এখানে রাখো। বাস, এই যে চালের বস্তা আছে আর বাজার আছে আর এই যে নগদ টাকা। আচ্ছা, প্রয়োজনীয় কিছু এটা দিয়ে কিনবেন, আর বাজার তো হলে বাজার আর করা লাগবে না ইনশাল্লাহ।
গন্ধ। উপকারী মানুষের মনের আভায়
এবার ঈদে আর অন্য কিছু কেনা লাগবে না, প্রয়োজনীয় কিছু কেনার লাগলে এটা কিনবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক।
তাহলে ভালো চলবে এবার ঈদ।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আর দোয়া করেন যারা এগুলো দেয় তারা যেন ভালো থাকে, বেশি বেশি যেন গরিব মানুষের সাহায্য করতে পারে।
দোয়াই করি যে এইটাই। হ্যাঁ, আপনারা আমার আর বছরও দিছিলেন, আমার একটা বেড়া পুত্র নাই, আমরা সরকার জায়গায় থাকি। ধরেন যে আপনারা দিলি পরে আমরা এটা আমার দিনটা একটু সুবিধা যাবি।
যাই হোক, এবার ঈদটা ভালো যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো।
যাবে সকল আধার। ব্যথিত মানুষের
বাস, তাহলে এটা আপনার জিম্মায় রাখেন। ও ওকে 1000 টাকাও দিন।
আচ্ছা,
আচ্ছা, তাইলে এখানে কয় ঘর ছিলেন, কয় বাজার পাইলেন?
11 বার।
11টাই পাইলেন।
হ্যাঁ, 11টি বেতন।
এর আগে 11টা পরিবারে টিউবওয়েল ছিল না, পাইছিলেন?
হ্যাঁ, কি বলতে 11টি ইনশাল্লাহ।
মসজিদ চাইছিলেন, মসজিদ হয়েছে। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
হ্যাঁ, সবাই নামাজ কালাম পড়েন তো? আচ্ছা, তাইলে এই সকল যে সাহায্য সহযোগিতা যারা করে তাদের জন্য দোয়া করতে হয়, মনের থেকে ভিতর থেকে দোয়া করবেন যেন মহান সৃষ্টিকর্তা যেন তাদেরকে ভালো রাখে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই পর্বে ছিল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার, এটি হচ্ছে পংরুহা গ্রামে ছোট্ট একটি আদর্শ গ্রাম বলেন আর গুচ্ছ গ্রাম বলেন, কি বলে এটা, আদর্শ গ্রাম না গুচ্ছ গ্রাম? আদর্শ গ্রাম। আসলে আদর্শ গ্রাম। এই গ্রামে ছোট্ট একটি মহল্লা, 11টি পরিবারের বসবাস। প্রত্যেকেরই এক টুকরা জমিও আছে, ঘরের সামনে জমিও আছে। এবং জমিগুলো দেখেন কত সুন্দর, কেউ পেঁয়াজ লাগিয়েছে, রসুন লাগিয়েছে, এ পাশটায় টমেটো, হ্যাঁ, বেগুন, ওই সাইডে আখও দেখতে পাচ্ছি, আবার আম কাঁঠাল গাছও আছে, ওষুধি গাছও আছে। এই দেখেন কত চমৎকার। কে বলে এদের রুচি নাই? রুচি আছে, আসলে আর্থিক অবস্থা খারাপের জন্য এরা দেখাতে পারে না। প্রত্যেকটি ঘর কি সুন্দর ছিমছাম করে রেখেছে, কেউ বা গেছে বাইরে কাজে। তো যাই হোক, এদের জন্য দোয়া চাই, মহান সৃষ্টিকর্তা এদেরকে যেন ভালো রাখেন। আর বিশেষ করে এদের পাশে যারা দাঁড়াচ্ছে প্রতিনিয়ত, কারণ এর আগে প্রতিটি পরিবারে একটি করে টিউবওয়েল এনে স্থাপন করে গেছিলাম। পাশাপাশি এদের একটা দাবি ছিল যে আমাদের নামাজের ঘর নাই, এখন টিনের হলেও কিন্তু চমৎকার একটি নামাজের ঘর হয়েছে, পাশে একটা টিউবওয়েলও পাকা করে দেওয়া হয়েছে। তো এবার ঈদে ভাবলাম ওদের জন্য কিছু করা যায় কিনা, যাই আল্লাহ চাই তো হয়ে গেছে। 11টি পরিবারে চমৎকার বাজার হয়েছে, এক বস্তা করে চাল, ডাল, সিমাই, লাচ্ছা, চিনি, সাবান, যা যা দরকার সবই হয়েছে। আর এরপরেও 1000 টাকা করে তাদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। এদের জন্য দোয়া আছে, এবং যিনি বা যারা এদের পাশে এসে দাঁড়িয়েছে সবার জন্য একবার ভিতর থেকে দোয়া করে শেষ করছি এই ছোট্ট ভিডিও চিত্রটি। পরবর্তীতে আরেকটি ভিডিও আসছে যেটি মূল ভিডিও, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।